আপনি জানতে চেয়েছেন সাইড কাটার সময় অবশ করা হবে কিনা। অবশ্যই সাইড কাটার সময় অবশ করা হবে। আর আমাদের মায়েদের কিন্তু অনেক বেশি পরিমাণে এই নর্মাল ডেলিভারিতে সাইড কাটা হয়, এটা নিয়ে ভয়। আমি আজকে এই সাইড কাটা অর্থাৎ এপিসিওটমি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে কখন সাইড কাটা হয়? যদি সন্তান অক্সিজেন এবং পুষ্টি না পাওয়ার কারণে তার যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া অর্থাৎ ফেটাল ডিস্ট্রেস শুরু হয়, তাহলে কিন্তু গর্ভের থেকে বাচ্চাকে দ্রুত বাহির করার জন্য সাইড কাটার প্রয়োজন হয়। এছাড়া গর্ভের বাচ্চা যদি যোনিপথের জায়গা থেকে বড় হয় মাথাটা, তাহলে কিন্তু সাইড কাটার প্রয়োজন হয়। এছাড়া যদি বাচ্চা ব্লিচ পজিশনে থাকে, সেক্ষেত্রেও সাইড কাটার প্রয়োজন হয়। যদি প্রসবকালে পেরিনিয়াম কিংবা পায়ুপথের জায়গা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে সাইড কাটা হয়। আর যদি যোনি পথে কোনো ধরনের যন্ত্রপাতি অর্থাৎ ভেন্টুস জাতীয় যন্ত্রপাতি ব্যবহার করার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে সাইড কাটা হয়। এছাড়া কিন্তু সাইড কাটার কোনো